আবার পেয়ে গেছি চব্বিশশো টাকা, আবার চব্বিশশো টাকা দিবেন, তিনশো টাকা আবার পেয়ে গেছি। ওই ফ্রি স্পিন দরকার একটা সুপার উইন দরকার, এক লাখ টাকার মতো একটা সুপার উইন দরকার ভাই। এক লাখ টাকা সুপার উইন না হলে হচ্ছে না। আজকে কি এক লাখ টাকা একটা সুপার উইন? তিন লাখ টাকা পর্যন্ত আজকে সুপার উইন আছে আমার। যদি একবার কপাল খুলে যায় তাহলে তো শেষ। এবার কিন্তু আবার আসছে নয়শো করে পাঁচ, নয়শো করে পাঁচ আসছে, কত আসলো আবার? আবার কিন্তু নয়শো করে পাঁচ আসছে, আবার কিন্তু নয়শো করে পাঁচ, এবার কিন্তু নয়শো করে পাঁচ আসছে, নয়শো করে পাঁচ, নয়শো করে পাঁচ, কত হবে? পাঁচ হাজার পেয়েছি। এবার কিন্তু আবার সুপার উইন, আমরা কিন্তু সুপার উইন অলরেডি ছাপ্পান্ন হাজার চারশো ছাপ্পান্ন ষাট হাজার হয়ে গেছে। আমরা কিন্তু আজকে ষাট হাজার করে ফেলছি। আবার কিন্তু এবার ফিফটিন, বারবার কিন্তু উইন হচ্ছি, তিন লাখ পর্যন্ত আছে আজকে। আমরা বারবার উইন হচ্ছি, তিন লাখ পর্যন্ত আছে। দেখি কয় লাখ হয় আজকে, কয় লাখ হয়। চব্বিশশো, একটুর জন্য কিন্তু ষাট হাজার আসে না, একটুর জন্য ষাট হাজার আসে না, কি মিস হয়ে গেল। তবে চব্বিশশো কিন্তু খারাপ না, আমরা কিন্তু মাত্র তিনশো টাকা দিয়ে ইনকাম করতেছি এগুলো। এখন যা দেখতেছেন সব তিনশো টাকা। বাষট্টি হাজার টাকা হয়ে গেছে অলরেডি। এবার আবার কিন্তু পেয়ে গেছি নয়শো টাকা। ও আবার চব্বিশশো টাকা, নয়শো পর পর কিন্তু আবার চব্বিশশো টাকা। মানে মাথা নষ্ট টাকা দিতেছে আজকে, মাথা নষ্ট টাকা দিতেছে। নয়শো পর পর আবার চব্বিশশো টাকা, মাথা নষ্ট টাকা দিচ্ছে। যারা খেলছেন তারা এখনই জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস, সাথে তো থাকছে বাকি অফার গুলা। আর দেরি করবেন না, আর দেরি করবেন না। আমি যে ভাই আজকে কি কপাল নিয়ে আসছিলাম, আমি আর টাকা রাখবো কি, এত টাকা রাখার জায়গা পাবো না তো পরে। এবার বারোশো টাকা আবার পেয়ে গেছি, বারোশো টাকা।